নিরাপত্তা বিষয়ক খুঁটিনাটি খতিয়ে দেখতে আচমকায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে রাজ্য পুলিশের ডিজি সারলেন প্রশাসনিক বৈঠকও। বিভিন্ন সময় নানান ধরনের দুষ্কৃতমূলক কার্যকলাপে খবরের শিরোনামে উঠে এসেছে ব্যারাকপুর শিল্পাঞ্চল। সমাজ বিরোধীদের বিভিন্ন অশান্তির কারণে একাধিকবার বিঘ্নিত হয়েছে নিরাপত্তা। বর্তমানে গোটা রাজ্য জুড়ে যখন নিরাপত্তার দাবিতে গণ আন্দোলনে সামিল হয়েছেন আপামর জনসাধারণ, ঠিক সেই সময় নিরাপত্তার বিষয়ক খুঁটিনাটি খতিয়ে দেখতে সোমবার আচমকায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কার্যালয়ে ঝটিকা সফরে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। সাথে ছিলেন ADG traffic Rajesh Kumar Singh, ADG IB Gyanwant Singh, ADG CID Rajshekharan, ADG law and order Javed Shamim সহ রাজ্য পুলিশের একাধিক উচ্চপদস্থ আধিকারিকগণ। সঙ্গে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। মূলত এদিন কমিশনারেট এলাকার নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়ার সঙ্গে একটি প্রশাসনিক বৈঠক সারলেন রাজ্য পুলিশের ডিজি। সম্প্রতি অঞ্চলের নারী সুরক্ষায় আড্ডা পেট্রোলিং ভ্যান এবং ব্যাটারি চালিত সাইকেলের গ্রিন উইনার্স বাহিনী সহ একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। এদিন নগরপালকে সঙ্গে নিয়ে কমিশনারের অফিস থেকে বেরিয়ে রাজ্য পুলিশের ডিজি সোজা চলে আসেন পুলিশ লাইনে। সেখানে তিনি মহিলা উইনার্স বাহিনীর সঙ্গে আলাপচারিতা সারেন। এরই সাথে নিরাপত্তা বিষয়ক অন্যান্য বিষয়গুলি খতিয়ে দেখলেন তিনি। পাশাপাশি নির্মীয়মান প্রশাসনিক ভবনটিও পরিদর্শন করলেন। ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের রিপোর্ট, আজকের সংবাদ।
এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনা, রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা। এ পাল।
আপনার চাহিদা অনুযায়ী নামি দামি কোম্পানির যে কোনো ওষুধ মিলবে খুব সহজেই। এখানে সকল প্রকার মেডিসিন সহ বেবি কেয়ারস এবং মেয়েদের সাজসজ্জার কসমেটিক্স পেয়ে যাবেন একই ছাদের তলায়। সম্পূর্ণ ফার্মেসি, সম্পূর্ণভাবেই সম্পূর্ণ। আমাদের ঠিকানা শ্যামনগর বাবু কোয়ার্টার, পেট্রোল পাম্পের বিপরীতে শিবালয় অ্যাপার্টমেন্টের নিচে। সম্পূর্ণ ফার্মেসির সকল প্রকার কেনাকাটা।